হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও খুব ভালো আছি। তো সবাইকে welcome. আমরা আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে গোসল করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে গেলাম। কোথায় গেলাম আপনারা কি বলতে পারবেন? আশা করি আপনারা বলতে পারবেন না, কিন্তু আমি বলে দিচ্ছি। বাসার থেকে বলেছিল বাবা যে ঢাকায় যাব, কিন্তু আমাকে বলেছিল যে তোমাকে আমি ঢাকায় নিয়ে বিক্রি করে দিব। তো আমি এটা শুনে আসার সময় কান্না করে দিয়েছিলাম। তো আমরা কোথায় যাচ্ছি বলেন তো? আমরা কোথায় এখন? আমরা হচ্ছে এয়ারপোর্টে। কারণ আপনারা ভাবছেন এয়ারপোর্টে কেন? কারণ আমরা এয়ারপোর্টে, আমরা আজকে প্লেনে করে বাবার সাথে ঢাকা যাব। আমি খুবই এক্সাইটেড। তো আমার খুবই ভালো লাগছে, আমার খুব মজা লাগছে। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। কখন যে আমি প্লেনে উঠবো, তো আমার খুব খারাপ লাগছিল, কারণ অনেক অনেক মিনিট দাঁড়িয়ে থাকতে হচ্ছিল। তো আমরা অনেক মজা করেছিলাম। বন্ধুরা, প্লেনে ওঠার ভিডিওটা আপনারা দেখুন এখানে। তো বন্ধুরা, আমরা এখনই যাব। কখনই যে যাব, আমার কিন্তু খুবই মনের ভিতর খুশি খুশি লাগছিল। আর আপনারা কে কে প্লেনে উঠেছেন কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু কমেন্টে জানাতে হবে। তো বন্ধুরা, আমরা ঢুকে পড়েছি, আর ঢুকে পড়ে কিন্তু আমরা সিটে বসে গেছে। এখনো কিন্তু আমরা প্লেনে উঠিনি, বাট প্লেন যখন আসবে তখনই আমরা যাব। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার বাবাও কিন্তু আমাদের পাশে বসেছিল। আমি কিন্তু এই ভিডিওটা একা করেছি, আমার আম্মুও হেল্প করেছে আমাকে এই ভিডিওটা করতে। আর যারা যারা আমাদের এই ভিডিওটা দেখেননি তারা আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দিয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন আমরা এখন বসে রয়েছি। এখন তো আমরা একটু ফোন দেখছিলাম।
এর ভিতরে আমরা ফটোশুট করে নিলাম, আর অনেক ছবি তুলে নিলাম, আরো মজা করলাম অনেক। তো বন্ধুরা, একটু পরেই কিন্তু আমরা প্লেনে উঠবো। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি। আমার কিন্তু খুব খুশি লাগছে, এখন প্লেনে উঠবো আমরা, এখন যাচ্ছি। হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। আমরা কি কখনো চুপ থাকি? আমরা তো সবসময় গল্প করতেই থাকি, আপনারা তো জানেন। আর আমরা অনেক মজা নিয়ে কিন্তু যাচ্ছিলাম। আর যে দেখি এত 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 রোদ্দুর, মানে চোখটা ফেরানো যাচ্ছিল না আকাশের দিকে, মানে এত রোদ্দুর। ওই দেখেন আমাদের প্লেন, ওটাই আমরা উঠে যাব। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা কিন্তু ওইখানে ওই প্লেনটায় যাব। আর এখানে কি রোদ্দুর বাবা, এখানে রোদ্দুরের চোটে আমরা দাঁড়াতেও পারছিলাম না ভালো করে। তো তারপরে এই রোদ্দুরের ভিতরে আরো ফটোশুট করে নিলাম, অনেক ছবিও তুলে নিলাম। ছবি তুলে তারপর আমরা প্লেনটায় উঠবো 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 উঠবো। এত রোদ্দুর, মানে আমি তাকাতে পারছিলাম না আকাশের দিকে। আবার আপুকে দেখেন, আমার আপুও কিন্তু ড্যাং ড্যাং করে আমার পিছু পিছু চলে যাচ্ছে। তো বন্ধুরা, অনেক অনেক এক্সাইটেড। তো আমার কিন্তু খুব মজা লাগছিল। ফাইনালি বন্ধুরা, আমরা প্লেনে উঠে যাচ্ছি। তাহলে আমার যে এত এত খুশি লাগছে, কি বলবো বন্ধুরা। তো আমি আমার প্লেনটায় উঠে দেখি, ফার্স্ট টাইম কিন্তু আমি প্লেনটায় উঠলাম। আর প্লেনে উঠে দেখি এত এত সুন্দর প্লেনে। তো আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আপনারাও প্লেনে উঠেছেন কারা কারা কমেন্টে জানাবেন। তো আমি তো এক সিটে এক সিটে বসতে চেয়েছিলাম, কারণ আমি ভাবছিলাম কোনটা আমাদের সিট। তো অবশেষে পেয়ে গেলাম আমাদের সিটটা। তো আমরা সিট বেল্টও বেঁধে নিলাম। তো এখন প্লেন যাবে। আমার আপু তো মহা খুশি।
আর সবচেয়ে মজার বিষয় হলো, তোমার বাবা কি করেছিল, আমাদের না জানিয়েই 4 দিন আগে, যাবার 4 দিন আগেই টিকিট কেটে রেখেছিল নিজে নিজেই, হ্যাঁ, না জানিয়ে।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এটা তো কিছুই জানি না। তোমার বাবা মনে মনে রেখেছে, আর কি করেছে, আমাদের ওখানে নিয়ে যে সারপ্রাইজ দিছে।
নিয়ে গেল।
আসলে আমরা সবাই সারপ্রাইজ হয়েছিলাম না? সারপ্রাইজ ছিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনেক মজা হয়েছিল না? হ্যাঁ।
তো বন্ধুরা, আকাশটা দেখতে কিন্তু অনেক সুন্দর ছিল, বাট এখনই তো প্লেনে আমরা এখন তো প্লেন ছাড়িনি, তো আমরা কিন্তু এখন বাইরের ইটা দেখতে মানে পরিবেশটা দেখতে খুব ভালো লাগছিল। তো বন্ধুরা, এখন এই প্লেনটা ছেড়ে দেবে, মানে প্লেনটা এখনো উড়িনি, এখনো চলছে, এখনো ল্যান্ড করিনি। তো বন্ধুরা, আপনারা কিন্তু আমার জন্য দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। বলতে বলতে সত্যিই আমরা আকাশে উঠে গেলাম। বন্ধুরা, এতটাই সুন্দর ছিল আকাশটা, আকাশের পরিবেশটা যে এত সুন্দর আমি কখনোই দেখিনি এমন দৃশ্য, মানে অনেক সুন্দর। বন্ধুরা, প্লেনের পাখা কিন্তু চলছিল, আমার কিন্তু অনেক ভয় করছিল। তো বন্ধুরা, বলতে বলতে কিন্তু আমাদের নাস্তাটা চলে আসলো। আর নাস্তার বক্সটা খুলে দেখতেই একটা স্যান্ডউইচ পেয়ে গেলাম আমরা, আর পেয়ে গেলাম একটা চকলেট, আর পেয়ে গেলাম একটা সস। আর বন্ধুরা, বিল্ডিংগুলো দেখতে কিন্তু এতটাই সুন্দর লাগছিল, বাট আমরা ঢাকায় কিন্তু চলে এসেছিলাম, তাই জন্য এত এত ছোট, মানে তাই জন্যই সাদা সাদা মেঘে ঢেকে যায়নি। আমরা কিন্তু নামছিলাম নিচেই, আমার কিন্তু অনেক ভয় লাগছিল। তো বন্ধুরা, মানে আপনারা দেখেন, মানে এতটা সুন্দর, আমি কল্পনাও করিনি আমি এখানে উঠবো, বাট আমার যে এত মজা লাগছে। বন্ধুরা, আমরা কিন্তু নেমে যাচ্ছি, তাই জন্য একটু বড় বড় দেখা যাচ্ছে। আমরা ল্যান্ড করছি, কোথায় ল্যান্ড করব, মানে একটা কিসে
আন্তর্জাতিক
আন্তর্জাতিক
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামবো, তাই না?
হযরত
হজরত শাহজালাল,
শাহজালাল
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর।
হুম।
তো বন্ধুরা, আমরা কিন্তু নেমে গিয়েছি। দেখেন, আমাদের মতো কিন্তু অনেক বড় বড় অনেক ছোট ছোট প্লেন আছে। আমরাও আশা করি ওই প্লেনে উঠবো, এরকম মানে একটু বড় প্লেনে উঠবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। তো আমরা নেমে গিয়েছি বন্ধুরা, টাটা।